অতিরিক্ত মেদ নিয়ে চিন্তিত? তাহলে এই আল্ট্রাসনিক মেশিনটি আপনাদের জন্য। এটি মেদ ভুঁড়ি কমানোর কাজে ব্যবহার করা হয় এবং স্ট্রোক প্যারালাইসিস রোগীদের হাড়ের ব্যথা এবং নার্ভের ব্যথাকে দূর করার জন্য ব্যবহার করা হয়। এটা হচ্ছে mini portable TENS plus MS and ultrasonic machine. একটি মেশিনের মাধ্যমে আপনি MS, infrared এবং আল্ট্রাসনিকের কাজ করতে পারবেন। এটা হচ্ছে 3 in 1 একটি বডির মেশিন, অরিজিনাল চায়না থেকে ইম্পোর্টকৃত, ইনফ্রারেড রেডিয়েশন সম্পূর্ণ এবং এটার মধ্যে MS এর ফিচার দেওয়া আছে, যেটার মাধ্যমে আপনি স্ট্রোক প্যারালাইসিস রোগীদের নার্ভের স্টিমুলেশন করাতে পারবেন এবং পাশাপাশি আপনি এটার মধ্যে হচ্ছে আপনার মেদ ভুঁড়ি চর্বি থাকলে সেটাকে আপনি কন্ট্রোল করতে পারবেন এই মেশিনটির মাধ্যমে। এটার মধ্যে একটি ফ্রিকোয়েন্সি সেটিং দেওয়া আছে, যেটার মাধ্যমে হচ্ছে এটা থেকে একটি রেডিয়েশন বেরিয়ে আপনার মেদ ভুঁড়ি চর্বিকে কমাবে, চর্বিগুলোকে গালিয়ে আপনার মেদকে কমিয়ে সুন্দর আকর্ষণীয় একটি লুকে নিয়ে আসবে। এবং যাদের হাড়ের ব্যথা হয়ে থাকে, পুরাতন ব্যথা হয়ে থাকে, হাড়ের ব্যথাগুলোকে আপনার সুস্থ করে দিবে। এটার ফ্রিকোয়েন্সিটা যতটুকু ডিপলি ঢুকবে তত তাড়াতাড়ি আপনাদের রুগীকে সুস্থ করতে পারবেন খুব সহজে। এটা আল্ট্রাসনিক মেশিন হচ্ছে নিচের অংশটা, এটা আল্ট্রাসাউন্ডের মিডিয়াম লো হাই আপনারা করে চালাতে পারবেন। এখানে বাটন দেওয়া আছে এবং মাঝখানে হচ্ছে ইনফ্রারেড রেডিয়েশন এবং তার উপরে হচ্ছে EMS setting, যেটা হচ্ছে আপনার মাসাল স্টিমুলেশনের কাজ করে। আপনার মাসাল পেন থাকলে ওই পেনটাকে রিলিফ করবে এবং মেদ ভুঁড়ি চর্বি, অবাঞ্ছিত চর্বি যাদের আছে চর্বিটা কমানোর জন্য জাস্ট ওই জায়গায় এটাকে দিয়ে আল্ট্রাসনিক একটা জেল আছে আমাদের কাছে, সাথে আমাদের থেকে জেলটা নিয়ে নেবেন, নিয়ে আপনারা এটা আপনাদের মেদ ভুঁড়ি চর্বিতে ব্যবহার করবেন। প্রতিদিন দুই বেলা মাসাজ করার মাধ্যমে আপনি 7 থেকে 10 দিনের ভিতরে একটি ভালো রেজাল্ট পাবেন। তো আপনারা যারা এই মেশিনটি আমাদের থেকে নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। অর্ডার করার ক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নাম ঠিকানা দিলে আপনার প্রোডাক্টটি আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এটার সাথে ক্যাবল এবং MS ব্যবহার করার জন্য দুটি থেরাপি প্যাড দেওয়া আছে। অবশ্যই আমাদের চ্যানেলটা নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।